আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার ছোট শখের খামার মেহেদী পাখি ঘর অ্যান্ড হ্যাচারিতে। এখানে আমি নানা জাতের শৌখিন ও উন্নত জাতের মুরগি পালন করছি, যেমন সিল্কি, ব্রাহ্মা, সিল্কি, শেরোমা, দেশি কিং কোয়েল ইত্যাদি। আমার খামারে প্রতিটি বাচ্চা নিজের হ্যাচারিতে ফুটানো, বাইরের ফার্মের নয়। আমি বিশ্বাস করি, খাঁটি জাত, যত্ন আর পরিচ্ছন্নতা, এই তিনটাই মুরগি পালনের মূল চাবিকাঠি। প্রতিদিন সকালে মুরগির খাবার দেই, ফিড, দানা, ভিটামিন ও সবুজ শাকপাতা। পানি সবসময় পরিষ্কার রাখি, আর ঘরে যেন গরম বা ঠান্ডা সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখি। অনেকেই ভাবেন শৌখিন মুরগি মানেই শুধু শোপিস, কিন্তু আসলে এগুলোর অনেকগুলোই ভালো ডিম দেয়, মাংসেও উপযোগী। যেমন বাফ ব্রাহ্মা, দেখতে রাজকীয় আর ওজন হয় 4-5 কেজি পর্যন্ত। আর সিল্কি, ওরা একদম আদুরে স্বভাবের, সহজে মা হয় এবং বাড়ির পরিবেশে মানিয়ে নেয়। যারা আগ্রহী তারা চাইলে খামারে এসে দেখে যেতে পারেন, মামুরগি থেকে শুরু করে ছোট ছোট ফুটফুটে বাচ্চাগুলো পর্যন্ত। যোগাযোগ করতে পারেন 01969602384। Location Barishal cadet college, Barishal. মেহেদি পাখি ঘর অ্যান্ড হ্যাচারি, যেখানে মুরগি শুধু পাখি নয়, পরিবারের অংশ। ধন্যবাদ ও আল্লাহ হাফেজ।